দেশে বর্তমানে ডেইরি ফার্ম থেকে কোরবানির গরু কেনার চাহিদা দিন দিন বাড়ছে। মুন্সিগঞ্জের ক্রেতাদের আগ্রহ দেখে দীর্ঘদিন যাবৎ ফার্মে গরু লালন পালন করে কোরবানির ঈদে বিক্রি করে সুনাম অর্জন করে আসছে Bismillah dairy and beef fattening. তাদের গরুগুলোর মধ্যে কোনোটা লালচে, আবার কোনোটা কালো, দু চারটা মেজাজি হলেও বাকিগুলো শান্তশিষ্ট। এমন 40টি গরু কোরবানির ঈদে সুলভ মূল্যে ক্রেতাদের কাছে বিক্রি করার উদ্দেশ্যে আকর্ষণীয়ভাবে সাজানো হয়েছে Bismillah dairy and beef fattening. Munshiganj সদর উপজেলার মিরকাদিম পৌরসভার চন্দনতলা এলাকায় Bismillah dairy and beef fattening বিগত 4 বছর যাবৎ ক্রেতাদের সেবা দিয়ে আসছে। 40টি গরুর মধ্যে বড়, মাঝারি ও ছোট সব ধরনের গরুই রয়েছে। সাদা, কালো, লালচে সহ আকর্ষণীয় গঠন ও অত্যাধিক ওজনের এই গরুগুলো দেশি, অস্ট্রেলিয়ান, হলস্টাইন সহ আরো নানা জাতের গরু রয়েছে। Bismillah dairy and beef fattening প্রতিষ্ঠানটি 4 বছর আগে প্রতিষ্ঠা করে পরিচালনা করে আসছেন দুই ভাই রফিকুল ইসলাম আশিক ও আমিনুল ইসলাম সানি।
যেই যেভাবে চাচ্ছে, কেউ যদি আমাদের থেকে স্কেলে নিতে চায়, আমাদের স্কেল আছে, স্কেল করে নিতে পারে। কেউ যদি এমনি দামাদামি করে নিতে চায়, এমনি দামাদামি করে নিতে চায়। আপনারা দেখে জেনে বুঝে একটা ভালো জায়গার থেকে গরু নেবেন। আমাদের কাছ থেকে নিতে হবে এমন না, আপনাদের যেখান থেকে মনে হবে যে না এই জায়গাটার থেকে নিলে গরুটা ভালো পাবো, সুন্দর পাবো, ওইখান থেকেই নেবেন।
ক্রেতার ডিমান্ড অনুযায়ী কিছু গরু, কিন্তু এবার একটু কালেকশন ভিন্ন আনছি। সেটা বলতে কিছু ইন্ডিয়ান গরু, যেটা উলবাড়ির গরু, এই উলবাড়ির গরুটা খুব ডিমান্ডেবল। আমার মনে হয় না আমাদের এই মুন্সিগঞ্জে এই উলবাড়ির একটা কালেকশন আছে, যেটা আমার এখানে একটা ষাঁড় গরু আমি সংগ্রহ করতে পেরেছি। এছাড়া আমাদের এখানে ম্যাক্সিমাম সাহিওয়াল, পাকিস্তানি গরু আছে, কিছু গির গরু আছে এবং দেশাল গরু আছে। আমাদের হাসাও আছে, যে এটা এখন বিলুপ্তির পর্যায়ে হলেও আমার এখানে একটা হাসা আছে এক্সক্লুসিভ। এবং আমি ক্রেতাদের উদ্দেশ্যে আরেকটা বলতে চাই, এখানে যারা আসবেন নিশ্চিন্তে সুস্থ গরু নিতে পারবেন।
বিশিষ্ট ব্যবসায়ী জিপিএস ইস্পাতের ডিরেক্টর আশরাফুজ্জামান ফার্মটি ঘুরে জানান, 4 বছর যাবৎ তারা ক্রেতাদের সেবা দিয়ে আসছে। আশা করি আগামীতেও তারা সেবা দিয়ে যাবে।
আমরা প্রতি বছর এই বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকেই পশু নিয়ে থাকি। এটার একটা ভালো দিক হচ্ছে যে ওনারা খাবারটা খুব ভালো খাওয়ায় এবং আমরা যে দুশ্চিন্তায় থাকি যে গরুকে ইঞ্জেকশন দেওয়া হয়, তাজা মোটা করা হয় অন্যভাবে, এখানে আমরা সেটা পাইনি এখনো পর্যন্ত। বিধায় আমরা প্রতি বছর এখান থেকে গরু নিয়ে থাকি। এবারও আমরা আসছি এখান থেকে গরু নেওয়ার জন্য, দেখার জন্য।
ফার্মের নিয়মিত ক্রেতারা জানান, এই ফার্ম থেকে তারা কোরবানির গরুগুলো কিনে বেশ আনন্দিত।
এখানে যে ফার্মগুলোতে আছে, ফার্মগুলোতে খুব ভালোভাবে ওরা খাওয়া দাওয়ার দিকটা খুব ভালোভাবে দেখে। কিন্তু হাটের গরুগুলো আপনার খুব একটা বিশ্বাসযোগ্য না, ওরা কি খাওয়ায়, কোত্থেকে আনে না আনে, এগুলো আপনার আসলে মূল্যায়ন করা যাবে না। মানে একটা গরুকে আপনি নিশ্চিতভাবে ফার্ম থেকে কিনলে আপনার একটা মানে বিশ্বাসযোগ্য হবে যে গরুটা আমি ভালো কিনেছি।
বিসমিল্লাহ ডেইরি অ্যান্ড বিফ ফ্যাটেনিং এবার আসন্ন ঈদের জন্য প্রস্তুত করেছে 40টি গরু। এর মধ্যে রয়েছে জায়েদ খান নামের বিশেষ গরু। এছাড়াও আছে টাইগার, চিতাসহ আরো বিভিন্ন নামের গরু।